নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। আফসান এফসির বিরুদ্ধে এসিএল টু ম্যাচে Mohun Bagan সুপার জায়ান্ট গোল শূন্য ড্র করার পরে ঠিক তার পরের দিন ISL এর কথা মাথায় রেখে কড়া অনুশীলন শুরু করে দিল। একদিনও সময় নষ্ট না। কোচ মলিনা আরও একবার নিজের দলকে বেশ ভালোভাবে ঝালিয়ে নিচ্ছেন, কেননা ভুলে গেলে চলবে না। ISL এর মঞ্চে এসিএল টু ম্যাচ তো গেল, এরপরে বেশ কিছুটা টাইম রয়েছে, কিন্তু ISL এর মঞ্চের পরের ম্যাচই নর্থ ইস্টের বিরুদ্ধে। সেই এটাই কি হবে Mohun Bagan সুপার জায়ান্টের বদলার ম্যাচ, সেই নিয়ে কিন্তু এখন চিন্তিত মোহন ফুটবলাররা সহ Mohun Bagan সমর্থকেরা। কেননা ডুরান্ড কাপ ফাইনালে এই নর্থ ইস্ট দু গোলে এগিয়ে থেকেও আবার দু গোল হজম করতে হয়েছে Mohun Bagan কে এবং শেষমেশ টাইব্রেকারে পরাজিত হতে হয়েছে। সেই নর্থ ইস্টের বিরুদ্ধে খেলতে নামছে ISL এর ঠিক পরের ম্যাচে Mohun Bagan সুপার জায়ান্ট। বদলার ম্যাচে কি বদলা নিতে পারবে Mohun Bagan সুপার জায়ান্ট, সেই কথা মাথায় রেখে কোচ মলিনা কিন্তু অনুশীলন শুরু করে দিলেন। অ্যালবার্তো রদ্রিগেজ যেমনটা চোট রয়েছে, তিনি কিন্তু আজকে পুরো দলের সঙ্গে প্র্যাকটিস করেননি। তবে ম্যাকলারেনের কথা বললে তিনি কিন্তু পুরোপুরি ফিট, তিনি কিন্তু পুরো নিজের সতীর্থদের সঙ্গে পুরো দমে অনুশীলন করলেন। এমনকি এসিএল টু ম্যাচের পরে যখন আমরা ম্যাকলারেনের সঙ্গে কথা বলেছিলাম, সেখানে কিন্তু ম্যাকলারেন জানিয়েছিলেন যে নর্থ ইস্ট ম্যাচে তিনি হয়তো বেঞ্চে থাকবেন এবং প্রথম একাদশে হয়তো শুরু করতে পারেন, আর যদি বেঞ্চে থাকেন তাহলে হয়তো সাবস্টিটিউট হিসেবে তাকে দেখা যেতে পারে। সেক্ষেত্রে আজকেরও যখন প্র্যাকটিস সেশন শেষে সমর্থক, আজকে Mohun Bagan সমর্থক প্র্যাকটিসেই বেশ কিছু উপস্থিত থাকেন, তবে আজকের সেই মোহন সমর্থকদের সংখ্যাটা অনেকটাই কম ছিল। তিন চারজন ছাড়া আর সেরকম বেশি মোহন সমর্থকদের উপস্থিতি দেখা যায়নি। কেননা Mohun Bagan এই মুহূর্তে যেরকম ছন্দের মধ্যে দিয়ে যাচ্ছে, মোহন বেশ কিছু মোহন সমর্থক একটু হলেও খুব ডিসঅ্যাপয়েন্টেড, যে কারণে আজকের অনুশীলন ক্লোজ ডোর হলেও বেশ সেই ভিড়টা যেরকম ভিড় থাকে সেই ভিড় দেখা যায়নি। তবে ম্যাকলারেন যখন সেলফি তোলার আবদার আবদার করলেন মোহন সমর্থকেরা ম্যাকলারেনের কাছে, তিনি কিন্তু আবদার ফেলেননি, তিনি এলেন, সেলফি তুললেন এবং সেলফি তোলার পরে ভাঙাচোরা ইংলিশে যখন এক মোহন সমর্থক জিজ্ঞেস করলেন যে পরের ম্যাচেই কি তোমাকে দেখা যাবে, ম্যাকলারেন জানালেন যে বেঞ্চে থাকবো, দেখা যেতেও পারে।
You have the jersey, huh? I told you.
Hey, uh, next match, please, next match.
Yes, but I was on the bench last night.
There, goal, goal. Two twenty-three, goal.
No, I was. Yeah, I know.
Ah,
Last last night I was on the bench.
ah.
I'm good. I'm good.
Maybe, maybe.
সুতরাং ম্যাকলারেন কি থাকবেন পুরোপুরি যেহেতু ফিট, বলাই বাহুল্য হয়তো নর্থ ইস্টের বিরুদ্ধে বদলার ম্যাচে ম্যাকলারেনকে সবুজ মেরুন জার্সি গায়ে অভিষেক দেখতে পাচ্ছেন, অভিষেক ম্যাচ হিসেবেই দেখতে পাচ্ছেন মোহন সমর্থক সহ গোটা স্টেডিয়াম যুব ভারতী ক্রীড়াঙ্গন। তবে এবার আসা যাক রদ্রিগেজ যেটা বললাম, আর বাদবাকি সব ফুটবলাররাই প্রায় কম বেশি ভালোই অনুশীলন করলেন। মলিনা একটুখানি ঝালিয়ে নিচ্ছিলেন, ডিফেন্স আগের থেকে অনেকটা কম্প্যাক্ট করেছেন কোচ মলিনা। তবে কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলোও কিন্তু নর্থ ইস্ট ম্যাচের আগে শুধরে নেওয়ার চেষ্টা করছেন জোসে মলিনা। আজকের Mohun Bagan শিবির থেকে, Mohun Bagan এর প্র্যাকটিস সেশন থেকে এটাই ছিল শেষ আপডেট।